আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি doctor F M Mainuddin, Gopalganj homeopathic medical কলেজের মেডিসিন বিভাগের প্রভাষক। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে যে বিষয়টা আলোচনা করতে চাচ্ছি হোমিওপ্যাথিক হেলথ রেভলিউশনের পক্ষ থেকে, সেটা হচ্ছে অ্যালার্জিক্যাল রাইনাইটিসের সমস্যা। অ্যালার্জিক্যাল রাইনাইটিস আসলে একটি ক্রনিক ডিজিজ এর অন্তর্ভুক্ত। এই অ্যালার্জিক্যাল রাইনাইটিস কেন হয়, এটা নিয়ে আজকে আমাদের আলোচ্য বিষয়। এই অ্যালার্জিক্যাল রাইনাইটিস একটি অ্যালার্জিজনিত কারণে হয়ে থাকে, যে কারণে নাকের ভিতরে মাংসপেশি ফুলে যাওয়া, নাকের ভিতরে হাড় বেঁকে যাওয়া এবং নাকের ভিতরে যে মিউকাস মেমব্রেনটা থাকে, এই মিউকাসের অপোজিট পাশে মাংস বাড়তে পারে এবং হাড়ও বেঁকে যায়। এক্ষেত্রে অনেক সময় দেখা যায় মাথায় বিভিন্ন ধরনের ব্যথা হতে পারে, মাথা ব্যথা হতে পারে এবং এর কারণে নাকে পলিপাসও আসতে পারে। এই পলিপাসে শুধু হয় না, আমরা সাধারণত যেটা জেনে থাকি সেটা হচ্ছে নাকে পলিপাস হয়, কিন্তু সচরাচর নাকে কিন্তু পলিপাস হয় না, নাকের ভিতরে টার্বিনেট হয়ে থাকে, যাকে অ্যাট্রোফিও বলা হয়। তো এই পলিপাসের সমস্যা হয় যদি অ্যালার্জিক্যাল রাইনাইটিসের সমস্যা তীব্র আকার ধারণ করে। এটা কেন হয়? এটা শীতের শুরু থেকে প্রচুর হাঁচি হয়, কাশি হয়, সর্দি হয়, ঠান্ডা লেগে থাকে এবং এই ঠান্ডা কাশি সর্দি ক্রমাগত লাগার কারণে আমাদের নাকের ভিতরে সবসময় একটা প্রদাহ তৈরি হয় এবং নেজাল স্প্রে সমস্যা হয়, নাকের ভিতর যে অ্যালার্জিক্যাল ডিসঅর্ডার তৈরি হয় এবং অনেক সময় দেখা যাচ্ছে গালের ভিতরে গলার অপোজিট পাশেও একটা ঝিল্লি প্রদাহ তৈরি হয়। এই মিউকাস মেমব্রেন থেকে এই জিনিসগুলো হয়ে থাকে অ্যালার্জিক্যাল ডিসঅর্ডার। তো অ্যালার্জিক্যাল ডিসঅর্ডার যদি এভাবে হতে থাকে, সেক্ষেত্রে আমরা যে সমস্যাটা ভুগি মেইনলি সেটা হচ্ছে এই অ্যালার্জিক্যাল রাইনাইটিসের সমস্যা। তো অ্যালার্জিক্যাল রাইনাইটিস একটি দুর্বোধ্য রোগ, এটা একটি অসহনীয় যন্ত্রণা মানুষ হয়ে থাকে, প্রচুর পরিমাণে হাঁচি হয় যদি এই সমস্যাটা হয়ে থাকে, হাসতে হাসতে একেবারে নাজেহাল হয়ে যেতে হয় এবং প্রচুর পরিমাণে গলায় একটা ইনফ্লামেশন তৈরি হয়, যেটাকে আমরা বলি অ্যালার্জিক্যাল ফ্যারেঞ্জাইটিস। তো এই সমস্যাগুলো হয় যদি ক্রনিক অ্যালার্জিক্যাল সমস্যা হয়। এটা একটি বংশগত সমস্যা হতে পারে, বংশীয় কারণে এই রোগটা হয়ে থাকে। শীতকালে প্রচুর পরিমাণে ধুলাবালি উঠতে থাকে এবং পুরাতন লেপ কাঁথার গন্ধ এবং আপনার প্রচুর এই গাছে বিভিন্ন গাছপালা থেকে যে পোলেনগুলো আসে, এই পোলেন থেকে এই ধরনের সমস্যা হয়ে থাকে। এছাড়াও বিভিন্ন পশু পাখি প্রাণী পালক থেকে এই ধরনের সমস্যা আসে, আর রেণু থেকে তো আসেই। তো আমরা যেটা বলতে চাচ্ছি, আপনি এই সমস্যায় ভুগতে পারেন, আপনার পরিবার অনেকেই ভুগতে থাকে। এক্ষেত্রে আমি আপনাকে বলবো, আপনি হয়তো অ্যান্টিহিস্টামিন ওষুধ নিচ্ছেন, নাকে বিভিন্ন স্টেরয়েড স্প্রে নিচ্ছেন, কিন্তু কোনোভাবেই এটা সারতেছে না। এক্ষেত্রে আমি আপনাকে ভালো পরামর্শ দেবো, আপনি একজন ভালো রেজিস্টার্ড হোমিওপ্যাথিক ডক্টরের সাথে পরামর্শ করুন এবং ওনার সাথে লেগে থাকুন, দেখবেন এটা আপনি অবশ্যই মুক্তি পাবেন এবং স্থায়ী সমাধান আপনি পাবেন। আপনি হয়তো নানাভাবে এটাকে সমাধানের চেষ্টা করছেন, হয়তো বাসায় আপনি গরম পানি খাচ্ছেন, নাকি গরম পানির ধোঁয়া নিচ্ছেন, কিন্তু আসলে এটা সারতেছে না। কারণ কি? এটা আসলে দীর্ঘদিনের একটা রোগ প্রক্রিয়া এবং ক্রনিক ডিজিজ। এই ক্ষেত্রে আমি আপনাকে বলবো, আপনি অবশ্যই ভালো রেজিস্টার্ড ডাক্তারের সাথে পরামর্শ করুন এবং স্থায়ী সমাধান পেতে আপনি স্থায়ীভাবে যদি এটা থেকে রিলিফ পেতে চান, রিকভারি পেতে চান, অবশ্যই আপনাকে হোমিওপ্যাথিক চিকিৎসা নেওয়া উচিত আমি মনে করি। এবং আমার অসংখ্য এই ধরনের রোগীর চিকিৎসা ফলাফল পেয়েছি। আমি দেখেছি এরা স্থায়ীভাবে আর হাঁচি নেই, কাশি নেই, সর্দি নেই, এদের আর আগের মতন কোনো অ্যালার্জিক্যাল রাইনাইটিসের সমস্যা ভুগতে হয় না। এক্ষেত্রে আমি আপনাকে সাজেস্ট করব যে আপনি হোমিওপ্যাথিক চিকিৎসা নিন। আপনার নিকটস্থ কোনো ভালো হোমিওপ্যাথ ডাক্তার দেখান, অথবা আপনি আমাদের স্ক্রিনে দেখানো যে নাম্বার থাকবে এটাতে আপনি পরামর্শ করার জন্য আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে এই পর্যন্তই, দেখা হবে কোনো পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।